এই সেপ্টেম্বর এবং অক্টোবর আমরা যদি পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত বৃষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো যে আপনার শনি কুম্ভ রাশি দশম ঘরে অবস্থান কিন্তু করছে এবং যার কারণে তার কেরিয়ারের প্রতিটি মনোযোগ এবং পেশাগত দায়িত্ব আপনার কিন্তু দায়িত্ব ইতিবাচকের দিকেই সে কিন্তু ধাবিত করতে সক্ষম হবে। একই সঙ্গে তার রাহু কিন্তু মীন রাশিতে এবং একাদশ ঘরে অবস্থান কিন্তু আপনার করছে এবং সামাজিক সম্পর্ক, সব ব্যক্তিগত সম্পর্ক উন্নতি, ব্যবসা বাণিজ্য এগুলোও কিন্তু তার একটা উন্নতির দিকে ধাবিত হচ্ছে। এই যে আপনার বিশেষ করে আমরা যদি এই আজ থেকে বৃষরাশিকে নিয়ে আলাপ এবং তর্ক বিতর্ক করি, তাহলে দেখা যাবে আজ রাতে আপনার রাতে প্রায় আপনার স্থানকাল পাত্র লগ্নমানের উপর যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে আটটা তিন মিনিটের দিকে এই ভারত উপমহাদেশে তিন মিনিটের দিকে শনি কিন্তু আপনার মানে পরিবর্তন হবে এবং এই নির্দিষ্ট সময় নক্ষত্র পরিবর্তন করবে কিন্তু শনি এবং এর একটা প্রভাব আপনার কিন্তু বৃষ রাশির উপরে আপনার কিন্তু পড়বে। এবং কারণ কর্মদাতা শনি আপনাকে কর্মদাতা শনি ভাগ্যদাতা শনি বলা হয়। বৃষরাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? শুক্র। শুক্রর সঙ্গে শনির একটা দারুণ সুসম্পর্ক থাকে, যার কারণে আপনার বৃষরাশি জাতক ও জাতিকাগণের রাগ, ক্ষোভ ও হঠকারী সিদ্ধান্তটা যদি তারা পরিত্যাগ করতে পারে, বৃষরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত সৌভাগ্যবান বতী হিসেবেই এই বর্তমান সময়টা ধরা হবে। কারণটা হলো, যাকে মানে আপনার শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, তারা সর্ব সর্বসময় ভোগ বিলাস এবং দুশ্চিন্তা মুক্ত হয়ে থাকে এবং এই আজ থেকেই এবং আজ রাত থেকেই তাদের ভাগ্যের একটা দারুণ পরিবর্তন হতে চলছে এবং এই এই অবস্থানটা দীপাবলির আগ পর্যন্তই কিন্তু সে অবস্থান করতে পারবে। অর্থাৎ ঠিক বিজয় আপনার বিজয়া দশমীর ঠিক পরের দিন পর্যন্ত এর পরিবর্তনটা কিন্তু চলবে। অর্থাৎ তেসরা অক্টোবরের তেসরা অক্টোবর কিন্তু পূর্বভাদ্র নক্ষত্র গোচর করবে শনি। এই সময় আরও তার ভাগ্যের পরিবর্তনটা কিন্তু তার বেড়ে যাবে, কারণ আপনার ধীরে ধীরে তার গতিটা বেড়ে যাবে। শনির পরিবর্তনের ফলে আপনার যা আমূল একটা পরিবর্তন, এই পরিবর্তনটা ধারাটা আপনি চট করে আপনি পাবেন না। কারণ একাদশী থেকে আপনার কিন্তু মানে একাদশী থেকেই বৃষরাশি সে শনির কিন্তু আপনার একটা কৃপা সে পাবে এবং যেটাকে বৃষরাশির জন্য বলা হয় ধনা মানে আপনার মানে ধনবর্ষ বর্ষা আপনার তাতে কিন্তু ধনবর্ষা শুরু হয়ে যাবে। এই যে ধনবর্ষা, টাকা পয়সা ধনবর্ষা, এবং এই যে ধনবর্ষা আপনার শুরু হবে, এটা কিন্তু আপনার মানে এক চেটিয়া সে কিন্তু তেরো দিন ভো আপনার কিন্তু এই বিজয়া দশমীর আগ পর্যন্ত সে করবে, দীপাবলির আগ আগ পর্যন্ত সে ধারাটা সে বজায় রাখবে। অর্থাৎ আপনার বিজয়া দশমী পর্যন্ত এই ধারাটা আপনার ক্রমশ তেসরা অক্টোবরের পর যখন পূর্বাদ্র নক্ষত্রে পরিবর্তন হবে তখন কিন্তু আপনার আরও গতিটা তার বারো বেড়ে যাবে। কারণ এই তেসরা অক্টোবর পূর্বাদ্র নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার এই যে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ আর শনির স্থান পরিবর্তনে একটা লাভজনক অবস্থানের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। এই সময়টাকে বৃষ রাশির জন্য শুভ ফল, একের পর এক শুভ ফলের দিকে সে ধাবিত হবে। অচল ব্যবসাকে সচল করতে পারবে, পিতামাতার রোগ ব্যাধি থেকে সে ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করতে পারবে, জীবন সঙ্গিনীর মন মানসিকতাকে আরও ডেভেলপ করতে পারবে, সন্তানদের পিছনে সে সময় ব্যয় করতে পারবে, সময় অর্থ ব্যয় করতে পারবে। শুধু তাই নয়, তারা সন্তানদের উচ্চশিক্ষার জন্য বাহিরে গমন করা মানে পাঠানো, কিংবা আপনার কর্মস্থলে দারুণ একটা পরিবর্তন, কারণ কর্মস্থলে সহযোগিতা সাহায্য সহযোগিতা পাওয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তার একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনার পাওয়ার কারণে আপনার কর্ম যে পরিবর্তনের ধারাটা আপনি অক্ষুণ্ণ রাখতে পারবেন এবং ইতিবাচক ফলের দিকেই আপনার ব্যবসা বাণিজ্য সবগুলোকে আপনি নিতে পারবেন, যার কারণে আপনার পৈতৃক কোনো ব্যবসা বাণিজ্য হস্তগত হওয়া, এছাড়াও আপনার জমি ক্রয় বিক্রয় থেকেও আপনার একটা দারুণ লাভবান ও লভ্যাংশ আপনি কিন্তু ঘরে তুলতে সক্ষম হবেন। তাছাড়াও আপনার এই যে পূর্বভাদ্র নক্ষত্রে এবং আপনার মানে পূর্বভাদ্র নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সে শনি নক্ষত্র পরিবর্তনের সময় বৃষ রাশির জাতক <clears throat> জাতিকাগণের একটা সুফলতা সে কিন্তু পাবে। শুধু তাই নয়, আপনার চল মানে চন্দ্রকে মনের কারণ বলা হয় বৃহস্পতি, এবং চন্দ্রের যে একটা আপনার মানে সমান্তরালে থাকার কারণে তারা গজকেশরী রাজযোগের একটা প্রভাব সেটাও কিন্তু বৃষরাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে, যার কারণে তাদের মানসিক একটা দারুণ পরিবর্তন হতে চলছে এবং তাদের এই মানসিক পরিবর্তনটার কারণে তাদের অর্থনৈতিক এবং তাদের ধারাটা একের পর এক এই ধারাটা কিন্তু পরিবর্তন হতে মানে পরিবর্তন হবে এবং বৃষরাশির জাতক ও জাতিকার পেশাগত দায়িত্বের জায়গায়ও তারা একটা উন্নতির ধারাটা পরিবর্তন আনতে পারবে। এবং তাদের পারস্পরিক বিশ্বাসযোগ্যতা বেড়ে যাবে এবং বোধগম্যতার সাথে তারা কাজও করতে আনন্দ বোধ করবে এবং কাজের চাপ বেড়ে যাবে। কাজের চাপের আপনার মূলধনটাও বৃষ রাশির জাতক ও জাতিকাগণ পাবে এবং পরিবারের জন্য একের পর এক শুভ খবরাখবর আপনার মনও কিন্তু ভরে যাবে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণের মানসিক শক্তি, দৃঢ়তা, অর্থনৈতিক, সামাজিক ক্রিয়াকলাপেও আপনি দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ তারা অতিবাহিত করতে সক্ষম হবে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কর্ম কর্মজীবনে তার গুরুত্বপূর্ণ বছর হিসাবে এবং গুরুত্বপূর্ণ বছর হিসাবে গুরুত্বপূর্ণ মাস হিসাবে পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর তাদের কিন্তু ধরা হবে। তাদের কারণ শনি আপনার দশম ঘরে অবস্থান কিন্তু করছে এবং আপনার প্রতি দায়িত্ব, মনোযোগ সে কিন্তু বৃদ্ধি ঘটাবে, সাহস বাড়াবে, কঠোর পরিশ্রম করতে সাহায্য করবে, যার কারণে আপনার দুঃখ কষ্ট কিন্তু লাঘব হয়ে যাবে। আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং একটা বড় ধরনের পরিকল্পনা আপনি যে শখটা করছেন সেটা আপনার সুন্দর মতো আপনি সমাপ্ত করতে পারেন। তবে নিকট কোনো আত্মীয় স্বজন থেকে একটু সতর্ক থাকবেন, কারণ ভুলভাল সিদ্ধান্ত আপনি কিন্তু তার গ্রহণ করলে, আপনার কিন্তু তাড়াহুড়া করে কোনো কাজকর্ম করলে এবং রাগ ক্ষোভ কন্ট্রোল না করতে পারলে আপনি কিন্তু ধরাশায়ী হয়ে পড়তে পারেন, সেটাও আপনার মনে রাখতে হবে। পদোন্নতি, নতুন দায়িত্ব, নতুন চাকরি, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়া, কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ করা এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভ করা এই সময় বৃষ রাশির জাতক ও জাতিকাগণের জন্য সহজসাধ্য হবে। ব্যবসার জন্য বাইরে যাওয়া এবং সফলতার সহিত সেটা পূরণ করতে সক্ষম হবেন এবং আপনার আকস্মিক সুযোগ লাভ, এটাও কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু প্রাপ্তি লাভ করবেন। নতুন চাকরি পাওয়ার একটা আশা তার আছে। শনি এবং বৃহস্পতি অনুকূল গোচরে আপনার কর্মক্ষেত্রের খ্যাতি, আপনার খ্যাতিটা আপনার অর্জন হবে, সম্মান বৃদ্ধি পাবে, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং একটা কঠিন সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন। কারণ ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে অনেক সময় আপনি ভুলভাল কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে ভবিষ্যতে সেটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। কারণ কেতু চতুর্থ ঘরে আপনার অনেক জায়গায় বাড়ি ঘরে কিন্তু একটু সমস্যা সৃষ্টি করতে পারে বৃষ রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে। অতএব এই জায়গাটাগুলো আপনাকে সতর্ক থাকতে হবে। মানসিক দিকে আপনাকে মানসিক একটা দুশ্চিন্তা আপনার দূর হতে চলছে।
এই মানসিক সমস্যা থেকে আপনি বের হতে পারবেন এবং বাড়ি থেকে দূরে আপনার একটা কাজের কারণে, ব্যবসায়িক কারণে আপনাকে দূরে যে যাওয়াও আপনার লাগবে। বছরে রাহু একাদশ ঘরে যখন অবস্থান করে তখন ব্যবসা একটু আপনার মিত্র বা লোক দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর্থিক লাভের সম্ভাবনাও আপনার রয়েছে, কারণ বৃষ রাশিকে শত্রু গ্রহগুলো তেমন একটা ক্ষতি করতে পারবে না, কারণ যাকে আষ্টপৃষ্ঠে শুক্র বেঁধে রেখেছে সেই কারণে তাকে ক্ষয়ক্ষতিটা কিন্তু আপনার করতে পারে পারে না। বন্ধু বান্ধবের কাছ থেকেও আপনার সাহায্য সহযোগিতা পাবেন এবং এই সময় আপনার আর্থিক চাপটা বৃদ্ধির দিকে কিন্তু ধাবিত করবে। অর্থটাকে ধরে রাখার চেষ্টা করুন, সুসময় আসলে অর্থটাকে সঞ্চয় করার মানসিকতা রাখুন, আপনি সেটা করতে পারবেন। অর্থনৈতিকভাবে আপনার কিন্তু সেটা আপনার অর্থনৈতিক সঞ্চয় করতে আপনি পারবেন। এই বছরের আপনার শেষ প্রান্তে, আমরা যেহেতু বছরের একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি এবং আমার এই শেষ প্রান্তে বৃষরাশির জাতক ও জাতিকাগণের পারিবারিক স্ট্যাটাস সে ধরে রাখতে সক্ষম হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণে আপনার দান ধ্যানটা বৃদ্ধি পাবে এবং আপনি কোনো তৃতীয় কোনো ব্যক্তির একটা ভালো উপকারও আপনি করবেন। এবং দু হাজার মানে পঁচিশ সালের এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনার নতুন নতুন কাজের উদ্ভাবনী শক্তি এবং বিশেষ করে লয়ার সেক্টরে আপনার তারা চমৎকার একটা আপনার সফলতা পাবে। বিশেষ করে মানে কঠিন একটা মামলা মোকদ্দমা যারা জয়লাভ করে তারা কিন্তু তাক লাগিয়ে দেবে, তেমনি তাক লাগাবে আপনার ডাক্তার সেক্টরে। আর মানে ব্যবসায়িক কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য সহযোগিতায় আপনার কর্মস্থলে একটা দারুণ অবস্থানে আপনি পৌঁছতে পারবেন এবং সহকর্মীদের সঙ্গেও আপনার সুসম্পর্ক থাকবে। আপনার পরিবর্তন হওয়ার আপনার একটা সম্ভাবনা আছে বা পদোন্নতি হওয়ারও একটা সম্ভাবনা, এটাও আপনার কিন্তু সক্ষম হবে এবং ভালো ধরনের একটা অর্থনৈতিক ব্যবসায়িক আলাপ আলোচনাটা আপনার সফলতা হবে। সে কারণে আপনার ঘর ছেড়ে দূরে কোথাও একটু যাওয়ার একটা সম্ভাবনা আছে। সন্তান কিন্তু আপনার উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটা সম্ভাবনা, সেটাও আপনার তার দারুণ সফলতা সহকারে সে যেতে পারবে এবং আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধির দিকেই এই বর্তমান সময় কিন্তু বৃষরাশি জাতক ও জাতিকাগণের অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। তার ব্যবসা বাণিজ্য, তার অর্থনৈতিক সর্বক্ষেত্রে তার কিন্তু একটা মানে চমৎকার উন্নতির দিকেই ধাবিত হবে। কারণ এই শনি আপনার শনি যখন পূর্বভাদ্র নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং আপনার এই গুরু শিষ্য যেখানে আপনার দেবগুরু বৃহস্পতি ও শনি এই নক্ষত্রের পরবর্তী আপনার মানে বৃষরাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত শুভ ফলটা সে দিয়ে যাবে আপনার বড় ঠাকুর। তবে শনির একটু আপনার কর্মস্থলে একটু কিন্তু দৃষ্টির কারণে কর্মস্থলে মাঝে মাঝে বিঘ্নতা হতে পারে, কারণ সাতাশটা নক্ষত্রের মধ্যে সে সাধারণত প্রধানত তিনটি নক্ষত্র পেয়েছে। তবে শুক্র যেহেতু অধিপতি সে কারণে ব্যাপক ক্ষতি না হলেও, ব্যাপক লস না হলেও কিছু কিছু জায়গায় আপনার ধাক্কার মুখে যে পড়বেন না সে কথা নয়, সেই দিকে আপনারা একটু সতর্কতা থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।